এই মিটিংয়ে সবারে উপস্থিত হওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমরা এই যে শীতের দিনে এই মিটিংয়ে এসেছি, কাউকে কেউ দেখবো বা কারোর সঙ্গে দেখা করবো এই উদ্দেশ্যে কিন্তু আসিনি। আমাদের এই মিটিংয়ে আসার পিছনে কিন্তু একটা উদ্দেশ্য লুকিয়ে আছে। সেটা হলো মিটিংয়ে যাব, কীভাবে মাছ চাষ করব, কীভাবে করলে লাভবান হব, এই সমস্ত জিনিস জানার জন্যই কিন্তু এসেছি। আর এই সমস্ত জিনিস জানার উদ্দেশ্যই হলো যে আগামী দিনে যে যেভাবে মাছ চাষ করেছি সেগুলা সব পিছনে রেখে, মানে গত দিনে যেগুলো এইভাবে করেছি সেগুলোকে পিছনে রেখে সামনে যাতে আরও ভালো করে করতে পারি, কম পয়সা খরচা করে যাতে বেনিফিট বেশি পাই, অ্যাকচুয়ালি এই উদ্দেশ্যেই কিন্তু এই মিটিং, ঠিক আছে? তো মাছ চাষ আমরা সবাই করি, কেউ হয়তো কম করি, কেউ হয়তো বেশি করি। আর আমাদের এই মাছ চাষিদের একটা ধারণা চলে এসছে যে মনে হয় মাছ চাষটা কম বেশিটা ডিপেন্ড করে খাদ্যের উপর। খাদ্যের উপরও কিছুটা আছে, কিন্তু খাদ্যের থেকে সব থেকে বেশি ডিপেন্ড করে পুকুরের পরিবেশের উপর। কি পরিবেশে আমার মাছটা পুকুরে আছে বা আমি রাখতে পেরেছি। যদি মাছ চাষ খাদ্যের উপর ডিপেন্ড করে মাছ বেশি হতো, তাহলে দেখবেন কিছু ফিড আছে 24%-এর মাল 50 টাকা কিলো, আবার কিছু আছে 24%-এর মাল 42 টাকা কিলো। তাহলে যেটা 42 টাকা কিলো সেটাতে কম মাছ হবে, আর যেটা 50 টাকা কিলো সেটাতে বেশি হবে। কিন্তু প্র্যাকটিক্যালে তা হয় না। অনেকের মুখে শুনবেন যে আমি 50 টাকা দামে ফিড খাইয়েছি, কিন্তু মাছের রেজাল্টটা আমার কি যেন এবার হয়নি। আবার কিছু কিছু লোক দেখবেন যে ও 42 টাকার ফিড খেয়েছে, অথচ হাই রেজাল্ট করে বসে আছে। শুনেছেন তো এগুলা? তাহলে ফিডের উপর বিশেষ করে ডিপেন্ড করছে না, ডিপেন্ড করছে পরিবেশের উপর। তাহলে পুকুরের পরিবেশটা কীভাবে ভালো থাকবে, মেন লক্ষ্য আমাকে ওখানে রাখতে হবে, মেন ফোকাসটা ওটাতে রাখতে হবে। কীভাবে রাখবো? কারো হয়তো নতুন পুকুর, কারো হয়তো পুরানা। বিশেষ করে দেখবেন নতুন পুকুরে যে মাছটা হয় পুরোনা পুকুরে তার ধারে কাছেও যায় না। কেন নতুন পুকুরে বেশি হচ্ছে? পরিবেশটা প্রথম বছর খুব ভালো থাকে, ঠিক আছে? তো আমাদের পুরানা পুকুরকে যদি আমরা নতুন করে নিতে চাই তা তো আর সবসময় সম্ভব নয়। তাহলে কি করতে হবে? যতটুকু সাধ্যের মধ্যে আছে সেটুকু তো করতে হবে। এবার আমরা ডিওআরবি খাওয়াচ্ছি, ডিওআরবি পুকুরে দিচ্ছি, ডিওআরবি যা দরকার তার থেকেও এক্সেস দিয়ে দিচ্ছি। এবার মাছ বস্তায় সবসময় আঘাত করছে, মাল নিচে পড়ছে, আর মনে হচ্ছে বোধহয় সব একবার খেয়ে নিল, কিন্তু তা কিন্তু খায় না। অনেক মাল পড়ে থাকে, পুকুরের পরিবেশকে নষ্ট করে, গ্যাস সৃষ্টি করে। তাহলে এইগুলা সমাধানের উপায় কি? উপায় অবশ্যই আছে। উপায় হলো আমরা যদি মাসে একবার অন্তত জিওলাইট করি, ঠিক আছে? আমাদের এই অ্যামিয়নের জিওলাইটের খরচাও এমন আহামরি না, এক একরে 10 কেজি দিলেই ফাটাফাটি, যেটা অন্য অন্য কোম্পানি 15 কেজি 20 কেজি ধরায়, রেটও অনেক সময় বেশি হয়ে যায়, খরচাটাও বেশি হয়ে যায়, ঠিক আছে? আমাদের কোম্পানির 700 টাকায় যথেষ্ট, 700 750, মানে ডাস্ট আছে, বালতি আছে, বস্তা আছে, সেই হিসাবে রেটগুলো একটু একটু আলাদা, মানে হাজারের নিচে সবসময়। আমি যখন এই জিওলাইটিটা এক মাস পর ব্যবহার করবো না, তখন কিন্তু চাষিরা হয়তো মনে করবে যে আমার একটা এক্সেস খরচা হচ্ছে, এক্সেস মানে বাড়তি খরচা, কিন্তু এটা বাড়তি খরচা না। কেননা আমি যদি 3 দিন পুকুরে নাগার খাবার দিই, মনে মোটামুটি এক একটা এক একর পুকুর হলে 3টা থেকে 4টে বস্তা যাবে, যাবে না? তাহলে 3টা 4টে বস্তার দাম আজকে হিসাব করেন। আর এই জিওলাইটটা যদি আপনি আজকে দেন, আজ থেকে 3 দিন আপনার খাবারটা অফ থাকবে। কেন অফ থাকবে? এই যে বিভিন্ন রকম পচা সড়া ময়লা পুকুরের নিচে আছে, এই জিনিসগুলোকে এ গিয়ে কিন্তু তখন ফ্রেশ করতে শুরু করবে, ফ্রেশ, আর দেখবেন উপরে ভাসাবে, তখন দেখবেন মাছ ওগুলো খেয়েই আছে। হয়তো আমি পুকুরওয়ালা হিসেবে আমার মনটা হয়তো মানছে না যে ইস মাছটা না খেয়ে আছে, কি যেন কি হয়ে গেল, কিন্তু দরকার নাই। 3টে দিনে এমন মাছ না খেয়ে কিন্তু মরে যাবে না, যাবে কি?
না না।
3 দিনে মাছ মরবে না। আমি 3টে দিন একটু অপেক্ষা করি, দেখবেন 3 দিনের খাদ্য সেভ হয়ে গেল আর পুকুরের পরিবেশটাও ভালো হয়ে গেল। যখন পুকুরের পরিবেশ ভালো থাকবে তখন এই আপনার মেডিসিন খরচা আদার্স যেগুলো লাগছে সেগুলো কম লাগবে। তো আমাদের এই যে বললাম না যে আমরা বিশেষ করে খাদ্যের পিছনে বেশি ছুটাছুটি করি, আমাদের মার্কেটে দেখবেন বিভিন্ন রকম ফিড আছে আর বিভিন্ন রকম রেট। আর আমাদের চাষিদের ধারণা এটাই যে যে ফিডের দাম যত বেশি সে ফিডের তত দাম। আর তার জন্য কি করছি যে এই অমুক ফিডটা কোথায় আছে, অমুক ফিড কোথায় আছে, কিন্তু ব্যাপারটা তা না। আপনার রেট রেজাল্ট দিবে না, ফিডের ভিতরে যে প্রোটিন পার্সেন্ট আছে না সেটাই আপনার রেজাল্ট দিবে। আমার ফিড দেখে লাভ নাই। একটা ফিডের রেট কিন্তু বিভিন্ন কারণের উপর ডিপেন্ড করে।
যেমন মনে করেন কোনো ফিডের গাড়ি হয়তো 30,000-এ ঢুকতেছে, আবার কোনো ফিডের গাড়ি হয়তো 1 লাখ পার হয়ে যাচ্ছে। তাহলে কেয়ারিংয়ের জন্য যদি কোনো ফিডের দাম বেশি হয় তাহলে ফিডটা ভালো না, ফিডটা ভালোর জন্য দাম হলো না কেয়ারিংয়ের জন্য হলো? আর আমি যদি ওই ফিডের দাম দেখে ওই ফিডের পিছনে ছুটি, তাহলে ওই যে 5-7 টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে, ওটা আমারই লস, লস কিনা? ব্যাপারটা হচ্ছে যখন কোনো একটা ফিড কিনবেন না, তখন ফিডের প্রোটিন পার্সেন্ট দেখে আপনি সস্তা দেখে কিনবেন, দরকার নাই অত দামের ফিডের। বেশি দামের ফিড মানে বেশি রেজাল্টের ভুল কথা। তার কারণ আজকে বস্তার গায়ে লেখা আছে 24, আমিও দিয়েছি, আমার বস্তার গায়ে আছে 24, ও বিক্রি করছে 50 টাকা, আমি বিক্রি করছি হয়তো 43 টাকা, 44 টাকা, 52 টাকা, 42 টাকা। দেখবেন ওখানে প্রোটিন পার্সেন্ট যখন সেম থাকবে তখন রেজাল্টটা সেমই হবে। প্রোটিন পার্সেন্ট আপনার রেজাল্ট দিবে, দাম কখনো রেজাল্ট দিবে না, তাই তো? আর আমরা এই যে ডিওআরবি খাওয়াচ্ছি কি না, আমাদের পুকুরের পাড়ে মনে করেন ডিওআরবি রাখা আছে, আর প্রতিটা চাষিরাই আমরা তাকাচ্ছি যে বস্তাটা কখন শেষ হচ্ছে, মানে যেটা বেঁধে দিয়েছি কখন শেষ হচ্ছে। খালি শেষ হতে না হতে দেখেন যে আরেকটা নিজে দিয়েছে, ঠিক আছে? কিন্তু সিস্টেম ওটা না, আপনার পুকুরে খাবার প্রতিদিন যা দরকার সেটুকুই দিতে হবে। আপনি সকাল 8টা 9টায় একটা বস্তা বাঁধবেন, বৈকাল 4টা 4:30 শেষ হয়ে গেল, ওই টাইমটাতে একটু ফিড খাওয়ান, আপনাকে পুরোটাই খাওয়াতে হবে তা না। দেখবেন পুকুরও ঠিক থাকবে, মাছের গ্রোথও ঠিক আসবে, একদম অল্প টাইমের মধ্যে মাছ হবে, কোনো টেনশন নেই। খালি খাবার দিয়ে গেলাম দিয়ে গেলাম, আর একদম ওয়েদার খারাপ হয়ে গেল আর মাছ ভেসে তো বাস অবস্থা খারাপ, ঠিক আছে? ওইটা কিন্তু সিস্টেম না। ডিওআরবি আমাদের এদিকে লোক ছাড়তে পারবে না, আর খাওয়ানোর দরকার আছে, যেহেতু এবার রেটটাও অনেক কম, তাই না? সেভ করতে হবে তো। আমাদের মাথায় একটা জিনিসে ঢুকাতে হবে যে আমি কম খরচায় কিভাবে ভালো রেজাল্ট করব। খাদ্যের পিছনে ছুটাছুটি করে লাভ নাই যে অমুক খাদ্যের বেশি রেজাল্ট, অমুক খাদ্যের বেশি রেজাল্ট, এটা কোম্পানিকে লাভ মানে তাজা করানো হচ্ছে।